রিসেন্টলি আমি ওয়ালটন প্লাজা থেকে একটা 64 GB micro SD card purchase করেছিলাম, যার এমআরপি ছিল হচ্ছে 675, বাট আমি পারচেস করেছি অনলি 371 টাকায়। সো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমি বড় একটা ডিসকাউন্ট পেয়েছি, 304 টাকা একটা ডিসকাউন্ট, যেটা কিনা 45% ডিসকাউন্ট। ওয়ালটন প্লাজাতে এই অফারটা চলছে, আপনারা চাইলে অ্যাভেল করতে পারেন। আর আমি আর দেরি না করে অর্ডার কনফার্ম করে দিচ্ছি, কেননা আমি জানি না কতক্ষণ এই অফারটা থাকবে। আর এই পুরো প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো, যেন আপনারা ওয়ালটনের এই অফারটা গ্র্যাব করতে পারেন। আর অনেকে আমার এর আগের ভিডিওতে দেখেছেন যে যেই দিন আমি অর্ডার প্লেস করেছিলাম সেই দিন আমি ডেলিভারি পেয়েছি। সো বিষয়টা অনেক ইন্টারেস্টিং লেগেছে, তাই ভাবলাম যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। সো প্রথমে চলে যেতে হবে ওয়ালটনের তাদের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইট যেটা waltonbd.com। সেখানে গেলে আপনারা এখানে দেখতে পারবেন তাদের বিভিন্ন প্রোডাক্টের ব্র্যান্ডিং তারা করে রেখেছে। খুব সুন্দর একটা ওয়েবসাইট, খুবই আই ক্যাচি একটা ওয়েবসাইট। সো ওয়ালটনের আমি সার্চ অপশনে চলে যাচ্ছি, আমি সার্চ করব যেটা আমি চাচ্ছিলাম সেটা। যাই হোক, তারা ওয়েবসাইটকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, এটা আমি বুঝতে পারলাম যে তারা ওয়েবসাইটকে প্রমোট করার জন্য বিভিন্ন ধরনের অফার দিচ্ছে। সো আমি প্রথমে যেটা করব সেটা চলে যাব কম্পিউটার সেকশনে। সো কম্পিউটার সেকশনে চলে যাব, তারপরে চলে যাব হচ্ছে মেমোরি ডিভাইসে। সো এখানে দেখতে পাচ্ছেন কিছু তাদের সাব সেগমেন্ট আছে, সেখান থেকে মেমোরি কার্ড অপশনে ক্লিক করব। মেমোরি কার্ড অপশনটিতে ক্লিক করার পরে তাদের যে মেমোরি কার্ডের ক্লাসিফিকেশান আছে, তাদের কিছু কম্বো অফার আমি দেখতে পাচ্ছি। এখানে সব কিছু কিছু প্রোডাক্টে 45% ডিসকাউন্ট আছে। সো আমি যেটা চুজ করেছি সেটা হচ্ছে 64 GB এই মেমোরি কার্ডটা। সো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় একটা ডিসকাউন্ট দিয়েছে তারা। সো এখানে পুরো ডিটেলসটা এখানে আছে। 64 GB ওয়ালটনের, দেখতেও খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন, সো এখানে তারা দেখতে পাচ্ছেন লিখে রেখেছে this is a limited time offer, মানে হচ্ছে এই অফারটা লিমিটেড টাইমের জন্যই আছে। আর কতদিন থাকবে সেটা আমিও জানি না, ওয়ালটনও কোনো ডিক্লারেশন দেয় নাই। ক্যাপাসিটি হচ্ছে 64 GB, speed দেওয়া আছে, supports full HD video recording দেওয়া আছে, supported by any device with TF card slot. So এখানে অনেকগুলো ফিচার্স এখানে আছে, ছবি দেখতে পাচ্ছেন। সাপোর্ট কী কী সাপোর্ট তারা দিবে, 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে এই মেমোরি কার্ডটার সাথে, যেখানে হটলাইন নাম্বার পর্যন্ত তারা দিয়ে দিয়েছে। সো অনেক কনভিন্সিং একটা ওয়েতে তারা তাদের ডেসক্রিপশনটা লিখেছে, যেন কোনো ফেক বা যে কোনো ধরনের জাল জালিয়াতি এখানে না থাকে। সো দেখতে পাচ্ছেন আমি অর্ডার প্লেস করে দিচ্ছি। সো অর্ডার প্লেস করার কিছু স্টেপ আছে। আপনি এখানে আপনার জেলা সিলেক্ট করে দিবেন, তারপর প্লাজা সিলেক্ট করবেন, আপনি কোন এলাকায় আছেন। সো এখানে কিছু অপশন থাকবে। সো অপশনগুলো আগে থেকে আপনারা যাচাই করে নেবেন আপনার বাসার আশেপাশে কোন প্লাজাটা হতে পারে। সো আমি সিলেক্ট করছিলাম মোহাম্মদপুর। আমি খুঁজতেছিলাম যে মোহাম্মদপুরটা কোথায় আছে, পরে আমি পেয়ে গেলাম রায়ের বাজার মোহাম্মদপুর। এটা প্রায় কাছাকাছি, আপনি এটা গুগল সার্চ করলে দেখতে পারবেন রায়ের বাজার মোহাম্মদপুর খুব কাছাকাছি। সো আমি এখান থেকে ডেলিভারিটা নিতে চাচ্ছি। সো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কোয়ান্টিটি দেখলাম 1, add to cart. So add to cart করার পর আমি চলে যাব শপিং কার্টে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে গিয়েছে। এখানে প্রাইজিংটা দেখাচ্ছে খুব সুন্দর করে। প্রাইজিংটা এখানে দেখাচ্ছে এমআরপি কত, আমি কত টাকা ডিসকাউন্ট পেলাম আর আমার টোটাল বিলটা কত। চেক আউট প্রসেসটা আমি দেখাচ্ছি না, কেননা এটা আপনারা নিজে নিজেই পারবেন। Thanks for watching this video. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।